আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে বিথীর রান্নাঘরে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহ পাক ভালো রাখছে। তো শুকর আলহামদুলিল্লাহ, যেহেতু ভালো রাখছে কিংবা ভালো আছি, তো আপনাদের সামনে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভাদ্র মাস কিন্তু চলে এসেছে। তো ভাদ্র মাসে কিন্তু তালের মোমো গন্ধে, তারপর পাকা তালের গন্ধে কিন্তু চারোদিক ভরে যায়। তো এমন কোনো ঘর নেই যে তালের একটা রেসিপি তৈরি করে না এই ভাদ্র মাসে। তো ভাদ্র মাস চলে এসেছে, আমাদের ঘরেও আনন্দ চলে এসেছে। তো ওই দিন তালের মোমো তৈরি করলাম। আজকে তাল দিয়ে একদম নতুন একটি ইউনিক রেসিপি তৈরি করব। এটা আমাদের এলাকায় প্রত্যেক ঘরে ঘরেই তৈরি করে, নরসিংদী জেলায় এই রেসিপিটা অনেক বেশি তৈরি করে। তো পাকা তালের মিষ্টান্ন জানি না কে কে খেয়েছেন, তো আলহামদুলিল্লাহ আমরা তো প্রতি বছরই খাই। তো পাকা তালের মিষ্টান্নটা তৈরি করতে আমার যা যা উপকরণ লাগবে, তার আগে আমি তালটা কিভাবে ছিলে তারপর নিয়ে কি প্রসেসে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আমি বড় একটা পাতিলে পরিমাণ মতো কিছু পানি নিলাম। তো এখন আমি তালটা ছিলে তারপর তালের বিচিগুলো আলাদা করে এটা আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য এটা আমি ভিজিয়ে নিব। ভালো করে ভিজিয়ে নিলে এটা কি হবে, নরম হবে। নরম হলে এটার রসটা ভালো বের হবে, চাপতে ভালো লাগবে। তো আমি কোয়াগুলো আলাদা করে সুন্দর করে আমি তালটা ভিজিয়ে রাখবো, পনেরো থেকে বিশ মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখবো। তো আপনারা যদি আমার প্রসেসে তাল নেন তাহলে কিন্তু একদম সহজ হবে, আর তাল এক ফুটও রুকসান হবে না, ফুল তালের রসটা আপনারা নিতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি প্রথমটা যেভাবে করলাম দ্বিতীয়টা সেম ওই সিস্টেমেই আমি করে ভিজিয়ে নিব। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো দেখতে থাকুন, বিথীর রান্নাঘরের সাথে থাকুন, আর আশা করি রেসিপিটাও ভালো লাগবে। তো দেখেন আমি কিন্তু দুটোটা তালি নিয়ে নিলাম। তো এটা আমি এখন একটু নিয়ে সুন্দর করে পনেরো থেকে বিশ মিনিট কিন্তু ভিজানো হয়ে গেছে। তো ফিরে আসলাম আবার বিশ মিনিট পর এসে এখন আমি ভালো করে এগুলো চেপে একদম ডলাডলি করে তারপর চেপে চেপে আমি রসগুলো বের করে নিব পানির মধ্যে। তো দেখেন প্রসেসটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যারা একদম নতুন তাল নিতে পারেন না, তাল দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি হয়, বহু ধরনের পিঠা তৈরি করা হয়, মিষ্টি তৈরি করা হয়। তো দেখেন আমি তালটা কত সুন্দর করে নিয়ে নিলাম। তো দেখেন সুন্দর করে কিন্তু আমি তালটা কাপড়ে বেঁধে তারপর নিয়েছি। আমার আড়াই ঘন্টা সময় লাগছে। আড়াই ঘন্টা পরে সবগুলো পানি ঝরে গেছে, তালটা আমি গুছিয়ে নিয়েছি। তো এখন আমি এই তালের মিষ্টান্ন, পাকা তালের মিষ্টান্ন রান্নার জন্য দেখেন বড় একটা পাতিল নিলাম। আমার এই পাতিলটাই ঠিক লাগবে।
তো আমি এখানে আর যা যা উপকরণ নিলাম উপকরণগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো দেখতে থাকুন, বিথীর রান্নাঘরের সাথে থাকুন। দেখেন তিন কেজি দুধ নিলাম, গায়ের দুধ খাঁটি। তারপর হলো এই যে বাটির মধ্যে প্রায় এক লিটারের মতো তাল নিলাম, হাফ কেজি সাবু নিলাম, দেড় কিলো চিনি নিলাম, পরিমাণ মতো গোয়ামরি, তিনটা তেজপাতা, তিনটা সাদা এলাচ আর দুইটা থেকে তিনটা খালগোটা। তারপর আমি নিয়ে নিলাম এখানে সাবু, সাবু হলো হাফ কিলো। তো আমার মিষ্টান্নটা রান্না করতে এটুকুই প্রয়োজন লাগবে, লবণ থেকে শুরু করে। আর ওইখানে নারিকেল আর কিশমিশ নিয়ে নিলাম। তো নারিকেল কিশমিশটা আমি ওইভাবে নারিকেলটা কুড়াই নাই, কারণ নারিকেলটা আমার মেয়ে চিবায়া খেতে ভালোবাসে, আমার কাছেও ভালো লাগে কামড়ে পড়লে, সেই জন্য আমি নারিকেলটা গুটি গুটি করে কেটে নিয়ে এসেছি। তো সবগুলো জিনিস আমি গুছিয়ে নিয়েছি। এখন হলো চুলা ধরানোর পালা। তো আলহামদুলিল্লাহ এখন আমি চুলাটা গুছিয়ে ফেলবো। যা উপকরণগুলো লাগলো। তো তালের মিষ্টান্নটা কিন্তু খুবই স্বাদ, এটা আপনারা চাইলে চিরামুড়ি দিয়েও খেতে পারেন, কিংবা আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। তো দেখেন আমি প্রথমে তালটা ঢেলে ঢেলে দিলাম, এক থেকে দেড় কিলো তালটা। এটা আমি একটু গরম করে নিতেছি, কারণ তালের মধ্যে কোনো প্রকারের পানি থাকবে না। পানি থাকলে তালটা হালকা একটা তিতো ভাব লাগবে কিংবা একটা লাইগের মতো লাগবে। সেই জন্য আমি পানিটা শুকিয়ে তারপর তিন কিলো তিন কিলো দুধ আস্তে আস্তে ধীরে ধীরে ঢেলে দিয়ে দিব। তো আপনারা চাইলে তাল বাড়িয়ে দিতে পারেন, দুধ কম দিতে পারেন। তো আমরা দুধটা বাড়িয়ে দিলাম, তালটা একটু কম দিলাম, তালের পরিমাণটা, তাইলে এটা স্বাদটা বেশি লাগবে, ভালো লাগবে। দুধে কিন্তু তালের স্বাদটা বাড়িয়ে দেয়। তো এখন আমি এটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিব। তালগুলো একদম দুধের সাথে মিশে একাকার হয়ে যাবে, কোনো ধরনের গুটি থাকবে না। তো এখন আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম, পরে আমি বাকি দুধগুলো দিয়ে দিব। তো এটাতে আমি কোনো প্রকারের পানি ব্যবহার করব না। তো দুধের কিন্তু অরিজিনাল লিকুইড ইয়া লিকুইড না, গায়ের দুধটা নিছি। তো দুধেও কিন্তু কোনো রকম পানি ব্যবহার করি নাই, কারণ পানি দিয়ে তাল রান্না করলে সেই তালটা খেতে ভালো লাগে না। শুধু দুধ দিয়ে রান্না করলে এটা খেতে অনেক স্বাদ বাড়ে। তো বাসায় কেউ ছিল না, সেজন্য আমি মোবাইলটা ধরলাম। আর আপনাদের ভাইয়া নাড়া দিল অনেক রিকোয়েস্টের পর, ও এইসবের মধ্যে আসতে চায় না, ঢুকতে চায় না, তো আমি একটু জোর করে নিয়ে আসলাম। তো এখন দেখেন সুন্দর করে নাড়াচাড়া করার পরে আমি অন্য অন্য উপকরণ দিয়ে দিব। তো এটা আমি পাঁচ মিনিটের জন্য ডেকে দিব। দুধটা একটু গরম হলে পরে আমি এটাতে সাবু অ্যাড করব। আর এই মিষ্টান্নটা রান্না করতে কিন্তু ধাপে ধাপে জিনিস দিতে হবে, যে একেবারে সব দিয়ে বসাই দিবেন তাহলে হয়তো দুধটা বসে যাবে কিংবা সাবুটা ফুটতে চাবে না এরকম। তো আমাদের মা চাচিরা দাদিরা দেখছি আমি এরকম ধাপে ধাপে দিয়েই রান্না করছে, সেজন্য আমিও এরকম ধাপে ধাপে নিয়েই রান্না করব, যেন আপনাদের ভালো লাগে, শিখতে সুবিধা হয়। তো এই মিষ্টান্নটা যে এই ভাদ্র মাসে মিস করবেন তার জন্য আফসোস থেকে যাবে। তো এখন আমি হাফ কিলো সাবু আমি এটা পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখা ধুয়ে ফেলেছি, অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। তো এখন আমি সবগুলো সাবু দিয়ে দিতেছি। তো সাবুটা আগে দিয়ে তারপর এটা ফুটলে মিষ্টি দিতে হবে। আর এখন মিষ্টি দিলে দুধটা বসে যাবে, আর কি হবে মানে তালটা এই সাবুটা ফুটতে চাবে না, খেতে ভালো লাগবে না। তো আর একটু ছোটো পাতিল হইলেও চলতো, কিন্তু আমি বলক আসলে তো এটা রাখা যাবে না, সেই জন্য আমি এটা বড় পাতিলটা দিয়ে দিলাম। তো পাতিলের তলায় কিন্তু কালি আমি চাইছিলাম চুলায় বসানোর জন্য, তো আপনাদের ভাইয়া রাগ করতেছে যে না গ্যাসের মধ্যে বসাও, চুলার মধ্যে বসাইলে ঝড় বৃষ্টির দিন পরিবেশ তেমন ভালো না, বাগান টাগান নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য আবার গ্যাসে ফিরে আসলাম। ও বলতাছে গ্যাস লাগুক আমি এনে দেবো, তোমার তাতে সমস্যা নেই। তো আমি ভাবলাম তাইলে সমস্যা কি। তো এখন আমি দেড় কিলো চিনি দিতেছি, তিন কেজি দুধের মধ্যে দেড় কিলো চিনি দিতেছি। তো আশা করি আলহামদুলিল্লাহ এতে হয়ে যাবে। পরে চেক করে যদি লাগে তাহলে হয়তো আর আড়াইশো গ্রাম কিংবা পাঁচশো গ্রাম অ্যাড করব, সেটা হলো পরবর্তীতে, আগে দেখে নিতে হবে এটা ঘনত্ব হলে মিষ্টিটা কেমন হয়। প্রচণ্ড মিষ্টি কিন্তু আবার এটা খাওয়া যায় না, মাতলা লাগে। তো সেজন্য দেখেন গোয়া মরি, তেজপাতা, এলাচ, সাদা এলাচ, তারপর হলো দারুচিনি দিয়ে দিলাম। তো গোয়ামুড়িটা দিলে কিন্তু তালের মধ্যে অন্যরকম একটা সেন্ট আসে। আপনারা চাইলে এটা ফাঁকি করে দিতে পারেন, কিন্তু আমি আস্ত দিলাম, আস্ত কামড়ে পড়লে স্বাদটা আমার কাছে বেশি মনে হয়। তো সাবুটা ফুটার পরে কিন্তু আমি পনেরো মিনিট পরে আমি দিয়ে দিলাম চিনি, তারপর দিয়ে দিলাম নারিকেল, কিশমিশ, আর দেখলেন তো গরম মশলা দিয়ে দিলাম। তো এখন নাড়াচাড়া করে এটা ভালো করে ঘনত্ব করতে হবে, যেহেতু এটা একটা পায়েস তৈরি হবে মিষ্টান্ন। তো এখন আমি লবণ দিব, আগে লবণ দিলে হয়তো সাবুটা ফুটতে চাইতো না, সেজন্য এখন আমি পরিমাণ মতো কিছু লবণ দিয়ে দিব। লবণটা আপনারা মিষ্টি অনুযায়ী স্বাদ অনুযায়ী দিবেন। মিষ্টির মধ্যে কিন্তু লবণ খুবই কম খাটে, একবারে না দিলে বেস্বাদ লাগে, আলনি মনে হয়, আর দিলে খেতে ভালো লাগে, মিষ্টির তীব্রতাও বেড়ে যায়। তো আমি যা দেখলাম ট্রাই করে আমার আর চিনি লাগবে না, দেড় দেড় কিলো চিনিতে আলহামদুলিল্লাহ কড়া মিষ্টি হয়েছে, খুবই ভালো লাগছে সত্যি। কিন্তু রেসিপিটা খেতে অনেক ভালো হয়েছে। আমি কিন্তু খাবারের পরে ভয়েস দিছি। তো দেখেন রান্নাটা কিন্তু আলহামদুলিল্লাহ আমার হয়ে গেছে। আমি আর বেশি ঘন করব না, এটা ঠান্ডা হয়ে আরও জমাট হয়ে যাবে।
পরে আবার চামিচ দিয়ে কেটে খাইতে হবে, সেটা ভালো লাগবে না। একটু পাতলা সাইজ থাকবে, সেটাই চামচ দিয়ে খেলে ভালো লাগবে। তো এটা আমরা খাবো চিড়ামুড়ি দিয়ে, আবার খালিও, আর আপনারাও চাইলে চিড়ামুড়ি দিয়ে খালি খেতে পারেন, যেভাবে ইচ্ছা, কিংবা রুটি দিয়েও খেতে পারবেন। তো দেখেন এটার ঘনত্বটা কত সুন্দর হয়েছে যে মাশাআল্লাহ, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাইতাছি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে তো খুবই স্বাদ হয়েছে, আমি খাবারের পরে বয়েস দিছি, শুকর আলহামদুলিল্লাহ। কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, হৃদয়ের মধ্যে একটা প্রশান্ত চলে এসেছে। এরকম স্বাদ যারা মিস করছেন অবশ্যই তালের মিষ্টান্ন করে খেয়ে ফেলবেন, তা না হলে কিন্তু আফসোস থেকে যাবে। ভাদ্র মাসে যারা তালের মিষ্টান্ন মিস করছে তাদের জন্য এটা একটা দুর্ভাগ্য। তো সেজন্য অবশ্যই করবেন, খাবেন। দারুণ একটি মজার রেসিপি, কি বলবো, জাল্লার নিয়ামত। সত্যি সাত পিঠা থেকে ভালো লাগে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।